বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার ঘোষণা থেকে তার শাহাদত বরণ পর্যন্ত অনেক ত্যাগ স্বীকার করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপোষহীন দেশনেত্রী খেতাব পেয়ে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছিলেন 1990। তারপরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে তিনি তার নিজের জীবন বিসর্জন দিয়েছেন, ফেসিবাদ মুক্ত করেছেন। আমাদের নেতা, যার হাতে বাংলাদেশের পতাকা, জনাব তারেক রহমান, তিনি এখন বাংলাদেশের জন্য পরিকল্পনা দিয়েছেন জনগণের সামনে, বাংলাদেশের মানুষের জন্য কর্মসূচি দিয়েছেন জনগণের সামনে। আমাদের প্রধান নীতি সবার আগে বাংলাদেশ, এদেশের জনগণ, এদেশের মাটি ও মানুষ আমাদের অস্তিত্ব। সুতরাং আমরা আগামী নির্বাচনে 12ই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে, যে নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেশের শক্তির পক্ষে থাকি। দলমত নির্বিশেষে সবাইকে আহ্বান জানাবো, আমরা দেশের গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য এইবার আপনারা ধানের শীষের পক্ষে একটি ভোট দিবেন।